বিয়ে করলে ফেসবুক লাইট চালানো মেয়েকেই বিয়ে করবেন, কারণ সে বুঝে অভাব কাকে বলে।
আচ্ছা।
তেলাপোকার মতো জীবনসঙ্গী লাগবে, কারণ জুতা মারলেও যাতে উড়ে এসে জড়িয়ে ধরে। বাঙালি নিজের বিয়ের অনুষ্ঠানে কি আর আনন্দ করবে, আত্মীয় স্বজনদের রাগ ভাঙ্গাইতে ভাঙ্গাইতেই এরা টায়ার্ড হয়ে যায়। বাংলাদেশ একমাত্র রাষ্ট্র যেখানে আপনি টাকা হাওলাত দেওয়ার পর ফেরত পাওয়ার জন্য কী কারণে টাকা লাগাবে সেটা পাওনাদারকে ব্যাখ্যা করতে হয়। পরিবারের সাথে মুভি দেখতে গেলেই নায়ক নায়িকাদের যৌবন জ্বালা উঠার সময় হয়।
হ্যাঁ। হ্যাঁ।
যারা নতুন নতুন প্রেম করছ, একে অপরের ফোন এক্সচেঞ্জ করে নিজেদের কাছে 48 ঘন্টা রাখো। 95% ছেলে মেয়েদের ব্রেকআপ হয়ে যাবে। বাঙালি যদি থিটা আবিষ্কার করত তাহলে তার নাম রাখত পেট কাটা শূন্য। স্কুলে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় যারা শুধুই ঠোঁট নাড়াইত তারাই আজ রিলস বানায়। কোনো এক সমীক্ষায় 43 জন স্বামী বলেছে বিয়ের পর অশান্তি বেড়েছে, বাকি 57 জন কিছু বলেনি, অশান্তি আরও বাড়বে বলে। বিয়ে করলে জীবনের অর্ধেক সমস্যা শেষ হয়ে যায় আর বাকি অর্ধেক সমস্যা শুরু হয়।
মরে যাই, মরে যাই।
গার্লফ্রেন্ড থাকবে কি করে, নিজেই তো চলি টুকটাক বাজারের টাকা মেরে। করোনায় আক্রান্ত হলে ঘরে বসে না থেকে নিকটস্থ দুর্নীতিবাজ ব্যক্তিকে জড়িয়ে ধরেন।
কয় কি?
ডাক্তারবাবু আমার এক আত্মীয়কে বলেছিলেন ভালো মন্দ খাওয়া দাওয়া করতে, তাই ওই আত্মীয় আমাদের সম্পত্তি খেয়ে ফেলছেন। আমার বাপ চাচারা জায়গা জমির মাপ নিয়ে বসছে, সবার কাছে দোয়া চাই।
আচ্ছা।
স্ত্রী, ওগো শুনছ, আমার কিছু জিনিস প্রয়োজন। স্বামী, কি? স্ত্রী, ছেলে মেয়ে আর আমার জন্য 5 সেট জামা, বিছানার চাদর আর কিছু নতুন চেয়ার, একটা ফ্রিজ, একটা এলইডি টিভি, ছেলের জন্য একটা মোবাইল আর মেয়ের জন্য গয়না। স্বামী, তাহলে একটা বন্দুক, একটা মুখোশ আর শহরের একটা ব্যাংকের পুরো নকশা রেডি রাখো, আমি আসছি।